তো এই যে দেখেন মাছ আর সাথে করছে গরুর মাংস বসিয়ে দিয়ে স্কুল থেকে এসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ব্লগটা শুরু করলাম 11:30 থেকে। 11টার সময় বাসা থেকে বের হওয়ার কথা ছিল, বাট আধা ঘন্টা লেট করে ফেললাম। তো যাচ্ছি প্রতিদিনের মতো হচ্ছে আমার চাকরি যেটা, সেটাতে। প্রতিদিনের চাকরি হচ্ছে তো জানেনই, বাচ্চাদেরকে আনা নেওয়া করাই হচ্ছে আমার চাকরি। তো এটা আমার একটা চাকরি, তো যাচ্ছি চাকরিতে। আর হচ্ছে তো এখন যাই বাচ্চাদেরকে নিয়ে আসি। আর কাজকর্ম আসলে কিছুই করতে পারি না, এত সময় দ্রুত চলে যায়, আমি কোনো কিছুই শেষ করতে পারি না। আর বাচ্চারা আনতেও লেট হয়ে যাচ্ছে, কারণ ওদের এক্সাম চলতেছে। এখন হচ্ছে 11:30টায় ছুটি হয়ে যায়, এখন আমি 11:30টায় বের হচ্ছি। আর এখন এক একজনের ছুটি এক এক টাইমে হচ্ছে। আরিশার ছুটি 12টায় ঠিক আছে, চায়নারটা এগিয়ে এগিয়ে আসছে। আর জাইমার ছুটির টাইমও 11:30। তো দেখা যাচ্ছে যে বাসায় আসলে কখন যে সময় চলে যায় টেরই পাই না। আবার যদি বসে থাকি স্কুলে তখন মনে হবে যে সময় যাচ্ছে না। তো এখন হচ্ছে লিফটের জন্য ওয়েট করতেছি। দেখা যাচ্ছে যেদিন তাড়া থাকে ওই দিন দেখা যাচ্ছে লিফটও আসতে চায় না। লিফট হচ্ছে 6 আটকা পড়ে আছে, তো আসতেছে। তো ঘর গোছানো শেষ করতে পারি নাই, তারপর হচ্ছে রান্না বান্না আগাতে পারি নাই, কিছুই পারি নাই। এবং সব কিছু একটু দেখা যাচ্ছে এসে একটু চাটা খাই, একটু রেস্ট নেই, নিতে নিতে দেখা যায় যে 11:30 11:30 বেজে যায়, কোনো কাজই করতে পারতেছে না। আমাদের গ্যারেজটা মনে হয় একটু অন্ধকার অন্ধকার লাগে সবসময়। তো এই যে দুজনকে নিলাম, এখন হচ্ছে বড় মেয়েকে আনার জন্য হচ্ছে যাচ্ছি। আম্মু, তোমার পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
আজকে কি কি পরীক্ষা ছিল?
আর
ম্যাথ হয় না।
শুধু একটা পরীক্ষা হয়েছে আজকে? হ্যাঁ, শুধু একটা পরীক্ষা হয়েছে? কি বলো জান, তোমার কয়টা পরীক্ষা হয়েছে বলো? চারটা। ও, কম্প্রিহেন্সিভটা আসছিল, যেটা পড়াইছো ওইটাই আসছিল? এক্সট্রা যদি না পড়তো তাহলে পারতা? পারছো? পারে নাই। জায়ান তো পড়তে চায় না, এই জন্য জায়ান পারে না। পারো নাই?
বাসি কয়েকটা।
হুম,
বাসি কয়েকটা।
কেন কালকে না পুরোটা লিখছো, তুমি পারো নাই কেন? মার সাথে ফান করো না।
না।
হুম,
না, প্লিজ, তুমি আমাকে প্রেস বানায় না। হ্যাঁ, প্লিজ।
প্রেস কোনটা? আরিশা তাকাও, প্রেস পারো নাই? প্রেস কোনটা? এত কঠিন কঠিন পড়া, কম্প্রিহেন্সিভটা আমরা বড় ক্লাসে পড়ছি। প্রেস পড়া দিছিল তো এটা খেয়াল করি নাই।
নয়টা পারাইছো।
তুমি তো পড়তেই চাও না, তাহলে তো পড়াইতাম। তুমি তো পড়ায় এত স্লো হয়ে থাকো, একটা লিখা দিলে সারাক্ষণ।
কি তোমার?
Excuse me. তাহলে জায়ান কি ফুল লিখতে পারো নাই? ফুল আনসার করতে পারো নাই? আসলে জায়ান হচ্ছে কুলে বসার জন্য এরকম করতেছে, এই জন্য বলে লেখে নাই, মানে কুলে বসার জন্য। জায়ান হচ্ছে সিটে বসতেই চায় না, সবসময় হচ্ছে আমার কুলে বসে থাকে।
সেটা আগুন।
হুম,
সেটা আগুন। এই যে কোনো গজব।
আরিশা অনেক লক্ষ্মী, আরিশা সবার হাতে খায়, প্লাস হচ্ছে সবার সাথে বসে।
তাহলে এখানে বসো। এখানে আগুন।
আরিশা অনেক ভালো। আর জায়ান হচ্ছে কারো হাতেও খায় না, কারো কাছেও যায় না। আর দেখা যাচ্ছে যে আমার বোন যদি স্কুলে নিয়ে আসতে চায়, ওই দিন দেখা যাবে আসবে না, বা কেউ নিতে আসছে এরকম করে যেতে চায় না, শুধু মা আর মা।
আমি যাই তো, তাহলে বাসে যাই কিভাবে?
মার সাথে যাও। এখন বলো, কম্প্রিহেন্সিভ লিখতে পারছো সব? ভুল করছো? তাহলে তখন বললা কেন ভুল করছো? কুলে বসে নাই তাই? হ্যাঁ, প্রেস।
প্রেজ পারছো? কি কি প্রেজ আসছিল বড়? হুম, মনে থাকে না কেন? আজকে এখনই যেয়ে বাসায় যেয়ে, আজকে সন্ধ্যার সময় পড়াবো না, আজকে এখন বাসায় যেয়ে পড়াবো, ঠিক আছে?
সন্ধ্যে সন্ধ্যে
না না, আমি সন্ধ্যার সময় পড়াবো না, সন্ধ্যার সময় আমার কাজ থাকে। সন্ধ্যার সময় তুমি নিচে নিচে পড়বা। আর এখন যে হচ্ছে খাওয়া দাওয়া গোসল তো করে ফেলছো, খাওয়া দাওয়া করে আমরা পড়তে বসবো, ঠিক আছে? আমরা একদম আসরের আগ পর্যন্ত পড়বো, তারপর থেকে তোমার ছুটি।
না না, ম্যাগি কই না, ম্যাগি কই না, ম্যাগি কই না।
তুমি সন্ধ্যার সময় পড়তে চাও না।
সন্ধ্যে সময়।
জায়ান ইদানিং খুব মানে মোবাইলের এত নেশা হয়ে গেছে, মোবাইল ছাড়া মোবাইল দেখে তারপর পড়াশোনা করতেই চায় না। রিলিজিয়াস বলো কি আসছে?
আল্লাহ।
কোনটা কোনটা আসছে? এস আসছে? হুম,
এ এ।
পারছো? স্পিচ বানান করো,
হ্যাঁ।
স্পিচ বানান করো।
S P E A
এই তো ভুল করছো, জিরো পাইছো।
S
SPES SEACE।
A আমি ওইটাই তো বলছি।
না, তুমি বইটা ভুল লিখছো, তুমি এটা ভুল করতে ভুলে লিখছো।
না না, ওইটা লেখাই ছিল।
না না,
হ্যাঁ, লেখা ছিল SEAPH।
SPE।
কি?
মন খারাপ হয়ে গেছে জায়ানের, আজকে পরীক্ষা ভালো হয়নি বুঝছি।
হয়েছে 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 হয়েছে, আমি শুধু মনে নাই।
PEACE speech. তুমি কি লিখছো না লিখছো? আইসা তোমার কোনটা কোনটা ভুল লিখছে?
সব।
কোনটা কোনটা ভুল লিখছো? হুম,
আমিও জানি না, আমি আমারটা বলে গেছি।
প্রচুর জ্যাম। আরিশা হচ্ছে স্কুলে টিফিন করে নাই, এখন টিফিন করতেছে।
নাচের জন্য।
নাচের জন্য? কোন নাচ?
প্রোগ্রাম আছে।
কিসের?
নাচের।
16 ডিসেম্বরের প্রোগ্রাম। কোন গানটার সাথে নাচবা ভুলে গেছো? এই তুমি আরিশার টিফিন খাচ্ছ কেন? তোমার টিফিন শেষ? খাও নাই? এটা খাও, তাড়াতাড়ি খাও।
Address location.
Zayan কান্না করতেছে কেন?
কান্না করতেছি কেন? উপরে যেয়ে কি করবা? আজকে তাড়াতাড়ি বাসায় ব্যাক করবো, রান্না বান্না করতে হবে। এই যে আপিকে নিলাম, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব।
এত তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেল কেন?
জায়ান কান্না করছে, জায়ান নানির বাসায় যেতে যাচ্ছিল না, কিন্তু শোনো, আহানান ভাইয়া কিন্তু বাসায় নাই, পরীক্ষা দিতে গেছে, বুঝছো?
এত তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেল। হুম। মাহির আপু তো কথা বলবে না।
আহানান আপু আহানান ভাইয়া বাসায় নাই, তুমি কার কাছে থাকবা বলো?
এই তো তাড়াতাড়ি স্কুল ছুটি হলো কেন? রিদি খালামণি কেউ বাসায়?
রিদি খালামণিও নাই,
রিদি খালামণি, রিদি খালামণি বাসায় কেউ নাই। বুয়া আছে, বুয়াদের সাথে কথা বলবা?
নান আছে, নান কাছে থাকবা,
বুয়ারা আছে আর নান্না আছে আর মহুয়া খালামণি আছে, কথা বলবা?
নানের কাছে থাকবা। মোর খালামণি তো আদরের ছেলে, আমার ছেলে জায়ান, কে বলে? হ্যাঁ,
ফর্সা ছেলে।
আমার ছেলে জায়ান, জায়ান হচ্ছে মহুয়া খালামণির ছেলে, তাই না?
তাড়াতাড়ি স্কুল ছুটি হয়েছে কেন? হ্যাঁ,
জানি না।
জানি।
আমার ভিউয়ার্সরা তোমাকে বলবে পচা ছেলে। তো এখন আমরা বাসায় যাই।
2 4 5 7 5 2 4 5 7 5
লিখো, বারবার লিখো, তাহলে মনে থাকবে। কালকে বাংলার পরীক্ষা, কঠিন পরীক্ষা তোমার। জায়ানকে পড়াই, ক্যামেরাটা পরে আবার অন করব। স্কুল থেকে এসে জায়ানকে পড়াইতে বসলাম, একটু পরে জায়ানকে খেতে দিব।
Because আমি বেশি দুষ্টুমি করছি।
জায়ানের পানিশমেন্ট, জায়ান বেশি দুষ্টুমি করছে গাড়িতে আজকে।
আর আপনি আমাকে আমি তোমাকে চাবি দিতে চাইছিলাম।
জায়ানের পানিশমেন্ট এখনো শেষ হয় নাই, তাড়াতাড়ি 12 মাসের নাম শেষ করবা, পানিশমেন্ট শেষ হবে, ঠিক আছে? এই পাশে হচ্ছে গরুর মাংস বসিয়ে দিয়েছি আজকে রান্নাবান্না, গরুর মাংস ডাল, আর রাত্রে একটা ভর্তা করব, হয় বেগুন ভর্তা না হয় হচ্ছে আলু ভর্তা করবো। এই হচ্ছে আজকে রান্না বান্না। আর এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করি নাই, দুপুরে লাঞ্চ করি নাই, আসরের আজান পড়ে গেছে অনেক আগেই। তো বাসার কাজ শেষ করতে করতে যেহেতু হেল্পিং হ্যান্ড আজকেও আসে নাই, আমি হেল্পিং হ্যান্ড নিয়ে অনেক বিপদে পড়ে গেছি। তো এই যে খিচুড়ি আছে, তো খিচুড়ি খাবো গরুর মাংস দিয়ে। তো আমি আর জায়ান হচ্ছে এখন খাই, তো ঠিক আছে। তো এই তো খিচুড়ি নিলাম আচার সাথে গরুর মাংস, আমি আর জায়ান খাবো, দুইজনের খাবার একসাথে নিয়ে নিলাম। তো আজকের মতো এখন রাখছি, পরে আবার কথা হবে।